অভিমান এক অদ্ভুত জিনিস কেউ কেউ অভিমানের ভাষা বোঝে আবার কেউ কেউ বুঝলেও এড়িয়ে যায় বুঝতেই পারে না অভিমানের কারণ সেই অভিমান ভাঙানোর খুঁজে ইচ্ছা ঠিক কজনের থাকে অভিমানটাকে ইগোর কাছে বন্দি করে কত মানুষ অবলীলায় ছেড়ে যায় অভিমান ভাঙানোর ক্ষমতা এবং ইচ্ছে থাকা লাগে সম্পর্কে অভিমান ব্যাপারটা ঠিক তখনই আসে যখন ভালোবাসা এবং সময় দেয়াটা কমে যায় অভিমান জমতে জমতে একটা সময় পর তা অভিযোগে রূপ নেয় অভিমানে মায়া বাড়ে ভালোবাসা বাড়ে টান বাড়ে তবে অভিমান না ভাঙালে কেবলই দূরত্ব বাড়ে দূরত্ব বাড়তে বাড়তে এতটাই বিচ্ছিন্ন হয়ে যায় দুজন যতটা দূরত্বে চলে গেলে আর কারোর প্রতি হৃদয়ে বিন্দু মাত্র অনুভূতি থাকে না সময় বদলায় সেই সাথে অভিমানের রূপটাও পাল্টে যায় যে মানুষ হৃদয়ে অভিমান পুষে রাখে সেই তো নীরব যন্ত্রণা সয়ে যায়